এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো আজ অনেকদিন পর এমন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমরা ভিডিওটা পুরোপুরি দেখবে। তো আজ আমি তোমাদেরকে আমার বাগানের কিছু আপডেট এবং রিপোর্টিংয়ের কিছু ভিডিও আমি তোমাদেরকে আজকের এই বড় ভিডিওটার মাধ্যমে দেখিয়ে দিব। তো প্রথমে দেখা আমার এই টমেটো গাছটা, টমেটো যাকে বলে। তো আমার এই গোলাপ গাছের পাত্রটার ভিতরে গাছটা কিন্তু হয়েছিল একা একা। গাছের কোনো যত্ন মত্ন না নেওয়ায় গাছে এত পরিমাণে ফল হয়েছে, আর গাছে ফলের ভারে পুরোপুরি পড়ে যাচ্ছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। ফলগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে। আমি এখানে একটা লাঠি দিয়েও বেঁধে দিয়েছি, তবুও কিন্তু গাছটা অনেক হেলে এসেছে। তো আমার বাগান বিলাস গাছটা নিয়ে তোমাদের কিছু কমেন্ট ছিল, সেগুলো আমি এখন রিপ্লাই দিয়ে দিচ্ছি। এই যে আমার বাগান বিলাস গাছটা ছিল অনেক পরিমাণে বড়, আমি ডাল কেটে দিয়েছিলাম। মূলত আমার ইচ্ছা ছিল আমি গাছটাকে ঝোপালো করব। আর আমি ডালগুলো কেটে কিন্তু ডালগুলো নষ্ট করিনি, ওগুলো আমি চারা তৈরি করেছি, যেটা ভিডিও কিন্তু আমি আপলোড করেছিলাম। ওই ভিডিওতে অনেকে কমেন্ট করেছে তোমার কি কোনো রকমের ভয় করলো না বা তোমার কষ্ট হলো না যে তুমি কেন এটা কেটে ফেললে। আরও অনেক অনেক কমেন্ট দেখলাম। তো গাছটার কিন্তু আবার নতুন পাতা এসেছে, এটা আমি খুশি। তবে তোমরা এমন যারা কমেন্ট করেছো তাদেরকে আমি বলি, আসলে কষ্ট তো হয়েছিল, তবু ইচ্ছা ছিল আমার এমনটা করার। তবে এর থেকে যে কাটিংগুলো করেছি ওগুলো থেকে অনেক চারা হয়েছে। অবশ্য বাগান বিলাসের চারা আমার চাইতে হলে অনেক দূরেই যাইতে হবে, যেহেতু আমার বাসা থেকে এসব গাছ কিনে আনতে দেয় না, মানে বাসায় আমার সবাই আর গাছ পছন্দ করে না। এমন তো তোমরা যারা ছোটো বাগানি আছো বা গাছ ভালোবাসো কিন্তু গাছের মর্ম বোঝো, তো তারাই তো জানবে এসব। তো এই যে আমার এই বড় পাত্রটার ভিতরে গাছটা লাগানোর পরও গাছটা অনেক হেলদি রয়েছে। আর এখন আমি গাছটাকে একটু বড় হতে দিব না, আমি বনসাই লুক দিব। আর আরেকটা গাছ, মূলত ছাদ বাগানে যে গাছগুলো থাকে ওই গাছগুলো বনসাই লুক দিলেই কিন্তু বেশি সুন্দর লাগে, তাছাড়া অন্যভাবে রাখলে ততটাও সুন্দর লাগে না, তোমরা হয়তো জানোই। তো এখন আমি আমার অন্য একটা গাছ দেখাই। এই যে এখানে এটা হচ্ছে আমার বেলি ফুলের গাছ। গাছটা আমার অনেক শখের। এই যে কত সুন্দর সুন্দর পাতা হচ্ছে। তোমরা কি জানো এই সময় বেলি ফুল ফুটবে কি ফুটবে না? দেখো গাছের কিন্তু অনেক সুন্দর কন্ডিশন হয়ে গিয়েছে। আশা করি এবার বর্ষাকালে আমার গাছে অনেক ফুল পাবো। আর তোমাদেরকে যদি মনে হয় যে আমার গাছের কাটিং করার প্রয়োজন, তাহলে তোমরা আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করবে, যেহেতু আমি আমার বাগানে এর আগে কোনো দিনও এই বেলি ফুলের গাছ লাগাই নাই। তো তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো যে আমার এই সাইডে রয়েছে কিছু জেবরিনার গাছ। মূলত এই জায়গায় একটা গামলা ছিল, এমন গামলা, আমি গামলাটা তুলে আরেক জায়গায় নিয়ে গেছি, ওটাও আমি তোমাদের বলি। তো এই জেব্রিনার গাছগুলো সত্যি কিন্তু অন্য রকমের। গাছগুলো আপাততর জন্য এখানে রেখেছি, আমি আবার লাগিয়ে দিব নিচে, না হলে ছাদ বাগানে কোনো পাত্রে লাগিয়ে দিব। তো সেজন্য এই পাশে আমি রেখে দিয়েছি একটা জায়গায়। তোমরা আবার আমাকে নির্দয় বা খারাপ কিছু ভেবো না। আর এই দেখো, এটা হচ্ছে ড্রাগন গাছ, যেটা ছাদে এসেছে, কিন্তু এর মাটি কোথায়, এই গাছ কোথায় লাগানো রয়েছে, চলো তোমাদের দেখাই দিই। ওই যে নিচে তোমরা দেখতে পারছো হয়তো, এটা আমার বড় চাচাদের গাছ আমাদের ছাদে এসেছে। আর ছাদে যেগুলো হয় ফল, সেগুলো কিন্তু আমরাই পাই। যাই হোক, এখন আমি এখানে যে গামলাটা ছিল সেটা এখন কোথায় সেটা দেখাই। তো এই যে আমি বলেছিলাম যে রিপোর্টিং করার কিছু জিনিসও দেখিয়ে দিব। তো এই যে আমার, এটা হচ্ছে আমার মালবেরির গাছ, মালবেরি ফলের গাছ। ফলগুলো একটা ভিডিও আপলোড করেছিলাম, তবু আবার বলছি, আমার এই ফলগুলোর অবস্থা একটু কন্ডিশন একটু খারাপ হয়ে গিয়েছে মূলত। সেজন্য ভাবলাম গাছটাকে যদি রিপোর্টিং না করি তাহলে গাছের আরও ক্ষতি হতে পারে, আমি ফলগুলো গাছে আবার নাও থাকতে পারে। তো রিপোর্টিং করার পর কিন্তু আমার লাভই হয়েছে, এখন গাছে একটু হেলদিও হয়েছে, নতুন নতুন ডাল হচ্ছে। আর এখন আমি কিন্তু একটা জিনিস বলে দিই, আমি গাছটাকে কিন্তু বনসাই লুক দিব না, যেহেতু বনসাই লুক দিলে আমার গাছটাতে ভালো ফল আসবে না, সেজন্য গাছটাকে ইচ্ছা মতো বড় হতে দিব। আর পাশে যে একটা চাল আছে, এই চালের উপরে উঠে গেলেও কিন্তু আমার কোনো রকম সমস্যা নেই। তখন একটু সামনে যাই, এই ছাদে মূলত আমার কোনো গাছ নেই কিছু, মানে আমি এই ছাদে কেন গাছ রাখছি না সেটা বলি। এই যে হলুদ দেখতে পাচ্ছ, এই হলুদগুলো আমার বাবা ব্যবসা করে, এই হলুদের ব্যবসা পুরো বছরে করে না, শীতকালে এটা করে। তো সেই জন্য আমার গাছগুলোকে আমি আরেক জায়গায় রেখেছি, সেটাও বলবো, মানে দেখাবো। ভিডিওটা একটু লং করছি, আর যদি তোমাদের মনে হয় আমি এখনই, তো যাই হোক, আমি এখন চলে আসি আমাদের মেন পয়েন্ট, যেটা বললাম। এই যে আমার নাকচম্বা গাছটা ছিল ওই গামলার ভিতরে, আমি গাছটাকে তুলে এই জায়গাটা এনে লাগিয়েছি। এই যে।